আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘ সময় এবং নিয়মিতভাবে ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেলের সাথে থাকার জন্য আমরা আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ এবং অভিনন্দন। নিয়মিতভাবেই আমরা চেষ্টা করছি আপনাদের কাছে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওগুলো শেয়ার করার বা তথ্যগুলো জানানোর। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ রেসপন্স আপনারা করছেন, পুরো ভিডিওটা দেখছেন এবং পাশাপাশি এর মধ্যে থেকে আমাদের কিছু বিষয়গুলো নিয়ে আপনারা মতামত করছেন বা পরামর্শ দিচ্ছেন। তো তেমনই আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি এমন একটি টপিক যেটা আমার চোখে পড়লো। বিভিন্ন রাইড শেয়ারিং, বিভিন্ন ফেসবুক পেজ বা গ্রুপগুলোর সাথে যেহেতু যুক্ত থাকার সুবাদে তো আমরা দেখতে পেয়েছি অনেক সময় মানুষের বা যারা ড্রাইভার আছেন বা রাইডার আছেন, বা গাড়ির মালিক যারা আছেন, তারা মূলত চেষ্টা করেন যে রাইড শেয়ারিংয়ের এই সেক্টরটাকে কিভাবে আরও ডেভেলপ করা যায় এবং কিভাবে ড্রাইভার বা চালক ফ্রেন্ডলি বা যাত্রী বান্ধব বা কি বলে সেই ফ্রেন্ডলি করা যায়। তো এটা নিয়ে আসলে অনেকেই অনেক ধরনের প্রশ্নগুলো করেন বা মতামত দিয়ে থাকেন। তো এমন একটি আমি মোটামুটি বলা যায় বিজ্ঞপ্তি বা আন্দোলনের বা একটি অবস্থান কর্মসূচির একটা নোটিশ আমি দেখতে পেয়েছিলাম বেশ কিছুদিন আগে। তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে বেশ যৌক্তিক মনে হয়েছে, কারণ আমিও দেখেছেন যে ভিডিওর যখন যে ভিডিওগুলো দেই বিভিন্ন রাইড শেয়ারিং এর কমিশনের ব্যাপারটা নিয়ে সবাই অনেকে বলে থাকেন বা আমরাও এটা মেনশন করে থাকি যেন এই কমিশনটার ব্যাপারে একটা সুন্দর এবং সুস্থ ধারার একটা কমিশনের মধ্যে যেন সেট করা হয়। তো এটা নিয়েই দেখা যাচ্ছে আমি আপনাদের সাথে অবশ্য জানাবো আমি যে নোটিশটা পেয়েছি রাইড শেয়ারিং বিভিন্ন পেজ যেমন uberdriver.com.bd বা পাঠাও রাইড শেয়ার এই জাতীয় গ্রুপগুলোর মধ্যে আমি দেখেছিলাম এই বিজ্ঞপ্তিটা। তো আমি আপনাকে বিজ্ঞপ্তিতে তাদের যে দাবি দাওয়াগুলো আছে বা আমাদের সকলের যে দাবি দাওয়াগুলো আছে তারা খুব সুন্দরভাবে জিনিসটা উপস্থাপন করেছেন। এরপরে ওনারা যেটা করেছেন যে বিআরটি এর কাছে বা গভর্নমেন্টের কাছে তারা এটার সুস্পষ্ট নীতিমালা কিভাবে করা যেতে পারে, কিভাবে আরো সহজ এবং আরো অনেকে এটাতে সংযুক্ত হতে পারে। বর্তমানে যেহেতু বাংলাদেশের রাইড শেয়ারিং সেক্টরটার অবস্থা একটু খারাপের দিকেই যাচ্ছে, তো যেহেতু এটা হয়তোবা মেনে নেয়নি গভর্নমেন্টের পক্ষ থেকে, সেভাবে কোনো সাপোর্ট আসেনি, তো যার ফলে তার অবস্থান কর্মসূচির একটা ঘোষণা দিয়েছে। তো আমি আপনাদেরকে এটা সরাসরি একটা বিজ্ঞপ্তিটা পড়ে শোনাবো, কারণ বিজ্ঞপ্তিটা হয়তোবা আপনাদের অনেকের কাছে পৌঁছায়নি। যেমন এখানে যারা এই আন্দোলনটির নেতৃত্ব দিচ্ছেন বা যে কমিউনিটির নামটা হচ্ছে বাঁচাও রাইড পরিষেবা ঐক্য পরিষদ। এখানে তিনটি নাম্বার আছে, তো নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। একটি নাম্বার আমি বলে দিচ্ছি এর মধ্যে, নাম্বারটি হচ্ছে 01712743349। আরও তিনটি নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে হয়তো বা আরও বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, এখানে যে বিষয়বস্তুটা হচ্ছে মূল স্লোগানটা যে ন্যায্য কমিশন নায্য ভাড়া, উঠব না মোরা আদায় ছাড়া, এটা হচ্ছে মূল স্লোগানটি বা এটার প্রতিপাদ্য বিষয়। এখানে আমরা উবার পাঠাও সকল রাইড শেয়ারিং এর যেই প্ল্যাটফর্মগুলো আছে সবগুলো উল্লেখ করেই মূলত কিন্তু এই আন্দোলনের স্টেপটা নেওয়া হয়েছে বা অবস্থান কর্মসূচি। তো এখানে যে ডেটটা তা হচ্ছে 17ই আগস্ট 2025 রবিবার, যেটা হচ্ছে আগামী সপ্তাহের রবিবার, যেটা রবিবার সকাল 9টা থেকে এটা অবস্থান কর্মসূচি হবে। স্থানটা কোথায় এটা জানা দরকার। স্থানটা হচ্ছে বনানী বিআরটিএ প্রধান কার্যালয়ের সম্মুখে। বিআরটিএ মানে সেতু ভবনের সামনে যে বিআরটিএ এর যে একটা অফিস আছে, আপনারা জানেন যে মহাখালী আমতলীর পরে এবং কাকলি বা সৈনিক ক্লাবের আগে, মানে কাকলি এবং আমতলী সৈনিক ক্লাব এবং আমতলীর মাঝামাঝি যে জায়গাটা আছে, ফ্লাইওভারটা যেখানে শেষ হয়েছে, এটা হচ্ছে বিআরটি অফিস। এখানে একটা অবস্থান কর্মসূচি হবে। এখানে তাদের দাবি দাওয়া সমূহ কি আমি এগুলো একটু আপনাদেরকে পড়ে শোনাই। এখানে সকলকে মানে উদ্দেশ্য করে বলা হয়েছে অ্যাপ ভিত্তিক যেই কোম্পানিগুলো আছে, যেমন এখানে গেছে আপনার 4 দফা, যেটা যে সর্বোচ্চ 10% কমিশন নির্ধারণ করতে হবে। এখন কমিশনের বিষয়টা কিন্তু নিয়ে আমি অনেক কথা বলেছি, আমার বেশ কিছু ভিডিওতে কিন্তু আছে এবং অনেকে কমেন্টসে জানান যে কমিশন নিয়ে আপনারা কেন কথা বলেন না বা বলেন না কেন বা আরো জোরালোভাবে কেন বলেন না। কমিশনের বিষয়টা দেখেন, উবারে 22% কমিশন নেয়, এছাড়া বিভিন্ন সার্ভিস চার্জ, ডিমান্ড চার্জ, এগুলো বুকিং ফি, নানান কিছু ফি অ্যাড হয়ে দেখা যাচ্ছে এটা আপনার 26-27%-এর কাছাকাছি চলে যায়। তো দেখা যাচ্ছে এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। হ্যাঁ, তো এটা কমিশনটা যেন 10% নির্ধারণ করা হয়, এটা নির্ধারণ করলে দেখা যাবে যারা অনেক রাইডাররা আছেন, যারা অপেক্ষা করছেন, তারাও কিন্তু এটাতে আপনার সংযুক্ত হতে পারেন এই সেক্টরটার মধ্যে এবং একটা আর্নিং এর একটা ব্যবস্থা করতে পারেন। আচ্ছা, দ্বিতীয় যেটা হচ্ছে নায্য ভাড়া পুনর্নির্ধারণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সাম্প্রতিক সময় বেশ কিছু ভাড়ার স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়েছিলাম উবারের ক্ষেত্রে, যে কিছু ভাড়া এমন আসে যে 70 টাকা ভাড়া আসে। তো আপনি একটা চিন্তা করেন যে 8 লাখ 10 লাখ টাকার একটা গাড়ি বা অনেকের 15 লাখ টাকা দামের গাড়িও থাকে, কেউ হাইব্রিড হলে তো 20 লাখ টাকা রেঞ্জের একটা গাড়ি। তো 70 টাকার একটা ভাড়া, এটা কিন্তু শুধু টার্গেট করা হয় কি ওনাকে পিক করা থেকে ড্রপ করার জায়গাটা, বাট ওনাকে যে পিক করা হবে আপনি যেখানে আছেন 1 কিলো 2 কিলো যে যাবেন, সেটার কিন্তু ভাড়া বা টাকাটা কিন্তু সেখানে আসে না। এই যে যাতায়াত জ্যাম ট্যাম ঠেলে কিন্তু তাকে পিক করতে হয়। তো এটা কিন্তু আসলে একটা বিবেচ্য বিষয়। আর এছাড়াও এটা বাদ দিলেও যে নায্য ভাড়ার বিষয়টা আসে, বর্তমানে অ্যাপের যেগুলো অ্যানালাইজ করে আমরা দেখেছি যে আপনার সিএনজি ভাড়া বা প্রাইভেট কারের ভাড়া অনেকাংশে প্রায় সমান, কখনো কখনো সিএনজির ভাড়াটাও দেখা যাচ্ছে বেশি প্রাইভেট কারের তুলনায়। তো দেখা যাচ্ছে আপনার প্রাইভেট কার, আপনি এসি গাড়িতে যাচ্ছেন, গাড়ির ব্যাগ ডালাতে একটা বড় একটা কম্পার্টমেন্টে জায়গা পাচ্ছেন, আপনি সিএনজি থেকে কমফোর্টেবল একটা প্লেসে যাচ্ছেন, 4 জন যাচ্ছেন, অনেকে 5 জনও নিয়ে নিচ্ছেন, ব্যাগ ডালায় তো আপনারা ব্যাগপত্র নিতেই পারছেন বা নিতে পারছে গেস্টরা। তো সেখানে কিন্তু দেখা যায় সিএনজির সমপরিমাণ যদি ভাড়া আসে তাহলে আসলে ব্যাপারটা কেমন হয় আপনারা চিন্তা করে দেখেন। তো এটা আসলে নায্য ভাড়া পুনর্নির্ধারণ করতে হবে, এসি গাড়িতে আপনারা যাচ্ছেন। তো বাবা হাতটা কামড়ায় না, ছোট বাচ্চা আসলে হাত কামড়ায়। তুমি আবার এখানে চলে আসছো, তোমার ওইখানে থাকার কথা। হ্যাঁ, <laughs> আজকে স্কুলে ঠিকমতো ক্লাস করেছো?
আচ্ছা, ঠিক আছে। তো আপনি আপনাদের টপিকটা আবার ফিরে আসি। <clears throat> দুঃখিত, গলাটা একটু বসে গিয়েছিল। তৃতীয় যেই দফা সেটা আমরা দেখতে পাচ্ছি, তদন্ত প্রমাণ ছাড়া অ্যাকাউন্ট বন্ধ না করা। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও একটি টপিক। আমরা অনেক সময় দেখেছি যে, বিশেষ করে আমার ক্ষেত্রেও দেখেছি যে আমি একদিন দুই দিন রাইড কমপ্লিট করেছি, সবার সাথে খুব ভালো একটা গুড কনভারসেশন হয়েছে, ভালো সার্ভিস দিয়েছে, ইভেন গেস্ট গাড়ি থেকে নেমে যাওয়ার পরেও কিন্তু বলেছে যে হ্যাঁ সার্ভিস খুব ভালো লেগেছে বা overall good, thank you so much বা ইত্যাদি নানান ধরনের কমপ্লিমেন্ট বলে। বাট দেখা যায় একদিন পরেই ট্রিপে 1 স্টার চলে আসলো। তো এটা অনেক সময় মিস্টেকেনলি হতে পারে, যাত্রী দেখা যায় স্টার বাটন ক্লিক করতে গিয়ে 1 স্টার দিয়ে ফেলেন মিস্টেকেনলি। তো এগুলো আসলে কিছু ভেরিফিকেশনের কিছু বিষয় থাকে, অনেকে কমেন্টসগুলো লিখেন যে গাড়ির সার্ভিস, ড্রাইভারের সার্ভিস, এগুলো আসলে তদন্ত করে তারপর অ্যাকাউন্ট স্থগিত করা, রানিং করার বিষয়গুলো মনে হয় কার্যকর করা উচিত। এটা আমার মানে অভিব্যক্তি আপনাদের সাথে শেয়ার করছি। চতুর্থ যে দফাটা সেটা হচ্ছে দেখুন, অননুমোদিত যানবাহন অ্যাপে যুক্ত না করা এবং দুর্ঘটনা প্রবণ বিডিং সিস্টেম বন্ধ করা। আচ্ছা, অননুমোদিত যানবাহন যেটা পারমিশন নেই যানবাহন তো অবশ্যই অ্যাপে যুক্ত করা যাবে না, এটা অবশ্যই যৌক্তিক একটা কথা। আর দ্বিতীয় হচ্ছে দুর্ঘটনার পর বিডিং সিস্টেম। এটা যেটা আমি বুঝতে পেরেছি যে ধরুন উবার বা অন্যান্য রাইড শেয়ারিং অ্যাপগুলোর ক্ষেত্রে একটা কলই দেখা যায় আপনার 5 জন, 10 জন, 15 জন রাইডারের কাছে চলে যায়। তো তখন কি হয়, এই ট্রিপগুলো কে কোনটা অ্যাকসেপ্ট করবে, তখন গাড়িগুলো তো সবসময় বসা থাকে না, অনেক সময় রানিংয়ে থাকে। তো দেখা যায় আগের যে প্রক্রিয়াটা ছিল 20 সেকেন্ড পর্যন্ত একটা কল আসতো, দেখে কোত্থেকে কল আসছে, কোত্থেকে তাকে পিক করতে হবে, কত দূর যাবে, কত সময় লাগবে, এগুলো ভাড়া সবকিছু দেখায়, রেটিং টেটিং সহ দেখায়। বাট এখন যেটা হচ্ছে একসাথে 3টা 4টা কল আসে এবং একটা নোটের মতো আসে এবং মুহূর্তের মধ্যে টাচ করলে সেই কলটা দেখা যায় কেউ না কেউ রিসিভ করছে, মানে রানিং এর মধ্যে তাকে সিদ্ধান্ত নিতে হচ্ছে, গাড়ি চলছে এবং রানিং এর মধ্যে তাকে সিদ্ধান্ত নিতে হচ্ছে কলটা তাকে রিসিভ করতে হবে। তো এটা কিন্তু বিপজ্জনক একটা বিডিং সিস্টেম আমার মনে হয়, তো এটা চেঞ্জ করা দরকার। আচ্ছা দেখি আরেকটা এখানে তাদের আমি কথাগুলি আসলে আপনাদের সাথে একটু তুলে ধরছি। এই বাঁচাও রাইড সেবা পরিষেবা ঐক্য পরিষদই তারা লিখেছেন এবং সেভ the Riders আছেন এটার সাথে সৌজন্যে, হ্যাঁ সেভ the Riders এটাও আছেন, তাদের হটলাইন আছে 09638378733 এখানে। আচ্ছা, আমি তো আপনাদেরকে দাবিগুলো উল্লেখ করে জানিয়েছি যে কি কি দাবিগুলো আছে, আর পাশাপাশি তাদের কিছু মন্তব্যগুলি সরাসরি তুলে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন বা দেখছেন বলে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা চেষ্টা করবেন যদি এটা কোনো গাড়ির মালিক বা রাইডার ভাইদের উপকারে আসে তাহলে কিন্তু আপনারা এটা অবশ্যই চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার। আচ্ছা, আমি তাদেরকে একটু জানাই যে তারা কি লিখেছেন, যেটা হচ্ছে, প্রিয় চালক ভাইয়েরা, আপনি কি অ্যাপ ভিত্তিক রাইড সার্ভিস উবার পাঠাওতে রাইডার হিসেবে নিয়োজিত? দেন তারপর ওনারা লিখেছেন কি, আপনি কি জানেন অ্যাপ ভিত্তিক রাইড সার্ভিস কোম্পানিগুলো কিভাবে আমাদেরকে শোষণ করে যাচ্ছে? এখনই সময় জানার, এখনই সময় সচেতন হওয়ার। আসুন জানি কোম্পানিগুলোর শোষণ নীতি। দেখুন, এরপর তারা আরেকটু বিস্তারিত আকারে লিখেছেন, অতিরিক্ত কমিশন কেটে নেওয়া, নায্য ভাড়া থেকে আমাদেরকে বঞ্চিত করা, তদন্ত ছাড়া অ্যাকাউন্ট বন্ধ করা এবং দুর্ঘটনাপ্রবণ বিডিং সিস্টেমের মাধ্যমে ঝুঁকিপূর্ণ কর্মের দিকে ঠেলে দেওয়া ইত্যাদি। কোম্পানিগুলোর এই ডিজিটাল শোষণ নীতি আমাদের জীবন জীবিকার ও নিরাপত্তাকে প্রতিনিয়ত বিপন্ন করছে। সমাধানের জন্য, আচ্ছা এখানে আরেকটা বিষয় দেখেন, দীর্ঘ ১.৫ বছর যাবৎ বিআরটিএ কর্তৃপক্ষের কাছে সমাধানের জন্য আবেদন করেও কোনো কার্যকর পদক্ষেপ না পাওয়ায় আমরা আন্দোলনে যেতে বাধ্য হচ্ছি। এখানে হচ্ছে মূল বিষয়টা, যেটা হচ্ছে ওনারা আবেদন করেছিলেন বিআরটিএতে, দেন সেখান থেকে তারা কোনো ধরনের আসলে রেসপন্স পাননি, তো যার ফলে তারা বাধ্য হয়েছেন যে আসলে এই আন্দোলনে যাওয়ার। তো আমরা রিকোয়েস্ট করব যে আমার পক্ষ থেকে আমি যে নাম্বারগুলো দিয়েছি আপনারা অবশ্যই যোগাযোগ করে যাবেন, বা যাদের পক্ষে অবশ্যই সম্ভব চেষ্টা করুন, যারা এই সেক্টরগুলোতে যুক্ত আছেন আপনারা এই সময় যেটা হচ্ছে অগাস্টের ২৫ তারিখ, সরি ১৭ই অগাস্ট রবিবার সকাল ৯টায় যে বিআরটিএ যে অফিসটি আছে এটার এখানেই মূলত আপনার এই অবস্থান কর্মসূচিটি হবে, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি। তো আপনারা এখানে অবস্থান করতে পারেন, শান্তিপূর্ণভাবে দাবি দাওয়াগুলো জানাতে পারেন। অবশ্যই এটা করতে হবে যে কোনো ধরনের যানবাহনের চলাচলে বিঘ্ন না করে আপনারা যেটা করতে পারেন, কোনো একটা ফুটপাতের বা সাইডে আপনারা দাঁড়িয়ে ব্যানার, প্লে কার্ড এগুলো শো করতে পারেন। এটা একটা ভালো একটা দিক হতে পারে। বাট অন্য কোনো যানবাহন বা জরুরি যে পরিষেবাগুলো আছে, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, এগুলোর জন্য চলাচলে কোনো বিঘ্ন না হয়। অনেক সময় গাড়িতে দেখা যায় বৃদ্ধ মানুষজনও কিন্তু আপনার যাতায়াত করতে পারে, এগুলোর বিষয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো যানবাহনের জ্যাম সৃষ্টি করা যাবে না, একটা অবশ্যই ভদ্রতা এবং স্ট্যান্ডার্ড একটা অবস্থান বজায় রেখেই। ইউজারশিপ আসো, আমাদের ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, তোমাকে এখন এটা ক্লোজ করে দিতে হবে, এখানে চলে আসো। আসলে আমার ক্যামেরা সেট আপের এগুলো কেউ নেই, একাই করতে হয়, তো ওকে নিয়েই। তো এগুলো আপনারা আশা করি করবেন, লক্ষ্য রাখবেন যে কারো যেন কোনো অসুবিধা না হয়। তো ভিডিওটি এখানে শেষ করছি, আপনারা এটা শেয়ার করতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং অন্য সব জায়গায়। তো ধন্যবাদ, আসসালামু।